জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে এই ভিডিওটা হতে চলেছে স্পেশালি একটা ভ্লগ। আর সকাল এখন বাজে প্রায় সকাল 4টা, 4টা 15 হবে আশেপাশে। তো আমাকে ফোন করছে সকাল সকাল। তখন দেখো কটা বাজে, 4টা 15 বাজে। আমাকে ফোন করছে কটার সময় আমরা রানিংয়ে যাবো সেই জন্য, ঠিক আছে। তো ফোনটা অ্যাটেন্ড করি, তারপর তোমাদের সাথে বলছি। আর এদিকে আমার ঘড়িটাও খুব একটা বেশি খারাপ অবস্থায়, কারণ ঘড়িটাও ব্যাটারি শেষ হয়ে গেছে দেখছি। তো এখন কটা, 4টা 10-15-তে, মানে এই সবে মাত্র হয়তো ব্যাটারি খারাপ হয়েছে নাকি সেকেন্ডের কাটা চলছে না বুঝতে পারছি না, কিন্তু সম্ভবত ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে। তো আজকে এই ব্লগটা শেষ পর্যন্ত থাকো, অনেক কিছু ডিটেলস তোমরা জানতে পারবে। তো আমি কটা পর্যন্ত পড়ি, তো এখন বাজে সকাল প্রায় 4টা 20 ধরো, ঠিক আছে। তো আমি ভয়েস ওভারটা পরে করছি, এত সকাল সকাল ভয়েস ওভার আমি দিতে পারি না, তাই জন্য ভয়েস ওভারটা পরে করতে হচ্ছে আমাকে। আর এখন আমি করবো সিটিং অ্যারেঞ্জমেন্টের ক্লাস। তো এখন তোমাদের একটু টাইমটা একটু দেখিয়ে দিই। তোমরা অনেকে সবাই বললো যে আমি কটার সময় ঘুম থেকে উঠি এবং আমাদের ডেলি রুটিন কী। তো ডেলি রুটিন যতটুকু সম্ভব আমি বলার চেষ্টা করি, ঠিক আছে। তো এখন দেখো কটা বাজে, দেখতে পাচ্ছ 4টা 16 17, 4টা 17 বাজে এখন। তো এখন আমি ইও স্টাডিতে গিয়ে আমি 4টা 50-এর মধ্যে আমাকে বার হতে হবে। তো ইও স্টাডিতে গিয়ে আজকে ক্লাস করব হচ্ছে রিজনিংয়ের সিটিং অ্যারেঞ্জমেন্ট, চাপ ক্লাস 3 ছিল আমার বাকি, কারণ কালকে ক্লাস 2 শেষ করেছিলাম, আজকে ক্লাস 3 করব। তো কিছুটা প্রবলেম হচ্ছে, তা তো সকাল সকাল জানি না, আগের দিনও সেম এই সকালবেলায় অন করলে এরকম একটা প্রবলেম দেখা দেয়, জানি না কেন। এটা আবার কেটে আবার অন করলে তারপরে গিয়ে ক্লাসটা ঠিকঠাক মতন আচ্ছা, কোনো ক্লাসই ওপেন হচ্ছে না, অথচ সব সেটিংস চলে, ঠিক আছে। তো ফোনটা স্ট্যান্ডে লাগানো, তাই জন্য ফোনটা একটু রোটেট হয়ে আছে। তো এখন সিটি অ্যারেঞ্জমেন্টের ক্লাস শুরু হয়েছে, তো ক্লাসটা করে নিই, তারপরে তোমাদের বাকি ব্লগটাতে আগাচ্ছি। ততক্ষণের জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিকে লাইক করে পাশে থাকো, আমার জার্নি তোমরা সাথে থাকবে, ঠিক আছে। তো এখন বেজে গেল 4টা 50, দেখতে পাচ্ছ অনেকটাই প্রায় আলো হয়েছে। তো আমরা এখন শুট উপরে আমি রেডি, তখন যাচ্ছি। তো খালি ফোনের আলোর জন্য আমার মুখটা দেখা যাচ্ছে, না হলে তাও দেখা যেত না, একদম অন্ধকার, একটু একটু আলো দেখা যায়, ঠিক আছে। দেখো শু পরে আমি রেডি, এখন যাচ্ছি। আমাদের বাড়ির সামনে এটা রাস্তাটা, বাড়ির থেকে বার হলাম, ঠিক আছে। এটা হচ্ছে সোজা রাস্তা। এখন এদিক দিয়ে মোটামুটি আমি যশোডাঙ্গা বাস স্ট্যান্ড পর্যন্ত যাব, তারপর ওরা ওখানে দাঁড়িয়ে আছে। আমাকে ফোন করেছে দুজন, বললো ওরা নাকি বার হলো বাড়ির থেকে, তো একটু সময় লাগবে আসতে। তো আমারও ওখান থেকে যতটুকু, ওদের ওখান থেকেও আসতে সেম অতটুকুই। তো আমি যেহেতু রোড রানিংটা করি না, আমি গ্রাউন্ড রানিং করি, তো দুদিন থেকে রোড রানিংয়ে যাওয়া হচ্ছে না বৃষ্টির কারণে, সেই জন্য আজকে রোড রানিংয়ের জন্যই আগাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের যশোডাঙ্গা হাই স্কুল, ঠিক আছে। তো এই হাই স্কুলে আমি ক্লাস 5 থেকে 12 অবধি পড়লাম। তো পড়া আমার এখন 12 অবধি শেষ। স্কুলে অনেক স্মৃতি, অনেক বন্ধু বান্ধবের অনেক আড্ডা, অনেক কিছু জমে আছে স্কুলের সাথে। তো স্কুলের শেষে আমি তোমাদের একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখাবো। তো আমার প্রায় 3 কিলোমিটার রানিং শেষ হচ্ছে আমার। তো আমি আজকে তাড়াতাড়ি আসলাম সবার ফার্স্ট, তো এরা আসছে নেক্সট দুজন, আর সবিক আসছে পিছনে, ঠিক আছে।
আর এখানে যে সামনে ছেলেটা আসছে তার নাম হচ্ছে দীপ। তো আমি আগে আসলাম এখন। তো এখন পর্যন্ত এখানে কেউ আসেনি, আমি আজকে 3 কিলোমিটার ফার্স্ট, ঠিক আছে। আর নেক্সট দেখি এরা কে কখন কে না পৌঁছায় এসে। আর এরা আস্তে আস্তে অনেক দূরে। আর যারা যারা দু তিনজন আছে যারা নতুন, তো ওরা এমনি জাস্ট হাঁটার জন্য আসছে। এই যে এ চলে আসছে, দীপের প্রায় শেষ কমপ্লিট, সৌভিকেও প্রায় কমপ্লিট। তো এখানে প্রায় দীপ আর সৌভিক প্রায় ইকুয়ালি দৌড়ালো। আর আমাদের এখন রানিং শেষ, এখন আমরা 100 মিটারের মতন হাঁটবো এবং হাঁটার পর আবার বাড়ির দিকে রওনা দেবো। তো এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, যেহেতু রোড রানিংয়ের জন্য আজকে আসলাম অনেকদিন পর, তো আমার পায়ের রগ ভাসে দেখে আমার খুব মানে এই জিনিসটা ভয় লাগে। দেখো আকাশে বৃষ্টি হচ্ছে, কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, তার জন্য অনেকটা জলে জল। এদিকে সব ধান লাগানো হচ্ছে, একদম পরিষ্কার, ঠিক আছে, একদম সোজা রাস্তা। গাড়ি ঘোড়াও খুব কম আজকে, কারণ আজকে এমনিতেও শনিবার, আর শনিবার বলে কথা না, এমনিও গাড়ি ঘোড়া আজকে খুব কম। আর জিনিসটা খুব মানে আমার কাছে খুব ভালো লাগে এই জায়গাটা এই জন্যই যে খুব হাঁটা চলা করে খুব শান্তি পাওয়া যায়, কোনো কোনো রাস্তার মাঝখানে কোনো বাধা বিপত্তি আসে না। ওই দেখতে পাচ্ছ পিছনে একটা আসছে নাম নিতে নিতে। তো আমাদের এখন রানিং শেষ, দেখতে পাচ্ছ আমরা কতজন গিয়েছিলাম রানিংয়ে, তো সবার ভিডিও আসতে পারেনি, সবাই শেষে একটুখানি করলাম। তো আমরা এখন যাবো বাড়ির দিকে, দেখতে পাচ্ছ সুইমিং পুল সামনে, এত জল, ঠিক আছে। তো দেখা হচ্ছে বাড়িতে যাই। তো আমি এই যে আমার স্কুল যাওয়ার সময় তখন অন্ধকার দেখালাম, দেখো আমার দেওয়ালের মধ্যে লাস্টের দিন আমার নামটা লিখেছিলাম, ঠিক আছে, শুভ্রদীপ, দেওয়ালের মধ্যে লাস্ট দিন লিখেছিলাম, সেটা এখনও রয়েছে। তো চলে আসলাম বাড়ির দিকে। তো এই জায়গাটা হচ্ছে আমার বাড়ি, যারা যারা যশোডাঙ্গাতে চেনো তারা তো হয়তো জানোই। এই যে সাইডে পুকুরের পাড় দিয়ে যে রাস্তাটা যায়, এই রাস্তাটা দিয়ে সোজা আমার বাড়ি যেতে হয়, ঠিক আছে। ওই দিকে একদম ওই টিনের বাড়িগুলো পার করে ওদিকে বাড়ি আমার। আর এখন বাড়িতে এসে প্রায় একটু অঙ্ক করতে বসলাম, এবং অঙ্কটা শেষ হয়ে যাওয়ার পর ব্রাশ করে তারপর যে ছোলা খাওয়া, যেটা আমার ডেলি রুটিন, সেগুলো একই রকম করে তারপর আবার আমার ডেলি রুটিনে চলে গেলাম। তো এখন একটা কথা, যে এই ভিডিওটা আমার অনেক দুদিন আগে, ঠিক আছে, এই ভিডিওটা দুদিন আগে আজকে লাগানোর কারণ হচ্ছে এটাই যে আমি বাড়িতে এসে দেখি কারেন্ট নেই, ঠিক আছে। আর আমার নিজের মোবাইলে ইন্টারনেট নেই, আমার ওয়াইফাই দিয়ে চলে। যেহেতু কারেন্ট থাকে না, যদি কারেন্ট না থাকে তাহলে আমার ওয়াইফাইটা খুব প্রবলেম হয়ে যায়, ঠিক আছে। মানে ওয়াইফাই চলে না, তা আমি ক্লাসও করতে পারি না, আর ফোনেও চার্জ ছিল না, তাই জন্য ওই সারাদিন কী করলাম ভিডিওটাও করা হয়নি। কিন্তু দেখো সারাদিন আমি যেখানে আজকে যেগুলো দেখলাম আমার রেগুলার প্রায় একই কাজ, সেরকম নতুন কোনো কাজ নাই। আর এটা হচ্ছে পরশু দিনের ভিডিও, কারণ পরশু দিন পর্যন্ত খুব একটা বৃষ্টি হচ্ছিল না, জল দিয়ে ধান লাগানো হচ্ছিলো। তো এটা হচ্ছে সোলার পাম্প। তো যে সোলার পাম্প আছে, সোলার পাম্পে জল দিয়ে আমাদের ধান লাগানো হচ্ছে। মানে এত অবস্থা খারাপ ছিল ধানের, ঠিক আছে, মানে আমাদের এদিকে লাগাতে পারছিল না। আর রৌদ্র, প্রচুর রৌদ্র, একটু বৃষ্টি হলে, একদিন বৃষ্টি হলে 3 দিন রৌদ্র থাকে, মানে ধান লাগানোর জন্য জল খুব অভাব, ঠিক আছে, জলের খুব অভাব ছিল। তো আমি এসেছিলাম হচ্ছে পাম্পটা বন্ধ করতে অ্যাকচুয়ালি। তো পাম্পটা আমি বন্ধ করে তারপর আবার বাড়ির দিকে যাব।
তো তারপর আমাকে আবার যেতে হবে দোকানে। তো এই এরকমই। আর তোমরা যারা যারা বলছিলে যে আমি একদম নতুন কীভাবে করবো কীভাবে না করবো, আমার চ্যানেলে A to Z first থেকে লাস্ট অবধি আমার প্রত্যেকটা জার্নির ভিডিও দেওয়া আছে, তোমরা যাও গিয়ে ভিডিওগুলো দেখো, ঠিক আছে? ভিডিওগুলো দেখলে তোমরা ক্লিয়ার হয়ে যাবে সম্পূর্ণ যে কী করতে হবে কি না করতে হবে। সেটা এইভাবে ভাঙে ভাঙে বলার কিছু নেই। আর অনেকে আছে নতুন নতুন বুঝতে পারে না, বা অনেকে জানতে অসুবিধা হয়, তাদের জন্য যতটুকু সম্ভব আমি গুছিয়ে গুছিয়ে বলে দিয়েছি, ঠিক আছে? আর বাকিটা তো তোমরা সবাই জানো। ততক্ষণের জন্য এখন আমি আবার যাবো দোকানে, দোকান থেকে আবার দোকানে আসবো বাড়িতে খাওয়ার জন্য, মানে ঠিক আছে পড়াশোনা। তারপরে আজকে সারাদিনে ভিডিও রেকর্ডিং করতে পারলাম না, যেটা বললাম যে আমার দোকানের মধ্যে ছিল না, মানে দোকানে আমার মোবাইলের চার্জ ছিল না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই, জয় হিন্দ।